নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করে দেখাবো চিলি চিকেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন শুরু করি। ছোট করে কেটে নিয়েছি চিকেনটা, এখানে রেখে দিলাম। এরপর 1 কাপ মতো ময়দা দিয়েছি, 1 কাপ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম, একটু সয়া সস আর একটু গ্রিন চিলি সস, আর দুটো ডিম নিয়েছি। এবার এটাকে হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মেখে রাখা চিকেনগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে চিকেনের পিসগুলো আমি ভেজে নিব। চিকেনের পিসগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। এদিকে একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। এরপর আমি কিছুটা কুচিয়ে রাখা রসুন, কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কেটে রাখা লঙ্কা, স্বাদ মতো লবণ, ভালো করে ভেজে নেবো এটা। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ সয়া সস, দিয়ে দেবো গ্রিন চিলি সস, আবার কিছুটা পরিমাণ টমেটো কেচাপ। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। দেবো এর মধ্যে কিছুটা জল। দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ হতে দেব। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছি 2 চামচ মতো, সেটা দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে বানিয়ে দেখালাম ওইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা রাখি খেতে খুব ভালোই লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।